আমরা যারা মধ্যবিত্ত, আমাদের জীবনটাই এক অদ্ভুত নাটক। আমরা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কাটছি, বেতন পাই, বিল দিই, বাজার করি, কিছুটা ঘুরে বেড়াই, তারপর মাসের শেষে আবার শূন্য পকেট। এটাই হলো মধ্যবিত্ত ফাঁদ। আমরা না গরিব না ধনী, আমরা মাঝখানেই আটকে আছি। কিন্তু মনে রাখবেন, মধ্যবিত্ত ফাঁদ কিন্তু চিরস্থায়ী নয়। এখান থেকেও বাইর হওয়ার কিছু বৈজ্ঞানিক পদ্ধতি আছে। সে বৈজ্ঞানিক পদ্ধতিগুলো নিয়েই আজকের আলোচনা। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এটা হয়তো আপনার জীবনটাই পাল্টে দিবে। ১. মধ্যবিত্ত ফাঁদের মানসিকতা ভাঙুন। সবচেয়ে বড় সমস্যা টাকা নয়, মানসিকতা। আমাদের শেখানো হয় ভালো রেজাল্ট, ভালো চাকরি, ভালো বেতন, জীবন সুরক্ষিত। কিন্তু আজকের যুগে শুধু চাকরিই আপনাকে নিরাপদ রাখবে না। বাস্তব উদাহরণ, করোনা মহামারীতে লাখ লাখ চাকরি হারিয়ে গেছে। যারা শুধু বেতনের উপর নির্ভরশীল ছিল, তারাই সবচেয়ে বেশি ভুগছে। প্রথম পদক্ষেপ হলো বুঝতে হবে, আমাকে ভিন্নভাবে চিন্তা করতে হবে। শুধু চাকরি নয়, আয়ের ভিন্ন ভিন্ন পথ তৈরি করতে হবে। ২. আর্থিক শিক্ষার ঘাটতি পূরণ। টাকা আয় করা আর ম্যানেজ করা দুইটি আলাদা দক্ষতা। স্কুলে আমরা সমীকরণ শিখেছি, ইতিহাস শিখেছি, কিন্তু টাকা ম্যানেজ করা, ইনভেস্ট করা শেখানো হয়নি। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমার এক পরিচিত ব্যক্তি 15 বছর চাকরি করে এখনও ভাড়া বাড়িতেই থাকেন, কারণ সে শুধু আয় করছে, কিন্তু সঞ্চয় বা বিনিয়োগের কোনো পরিকল্পনা করেনি। বই পড়ুন, Rich Dad Poor Dad, Psychology of Money, YouTube video দেখুন, সফল মানুষদের অভ্যাস শিখুন। আর্থিক শিক্ষা ফাঁদ থেকে বের হওয়ার অস্ত্র। ৩. আয়ের উৎস বাড়ান। এক আয়ের উপর নির্ভর করা মানেই প্রতিদিনই ঝুঁকিতে থাকা। একজন শিক্ষিত চাকরির পাশাপাশি টিউশন করে, পরে সেই টাকা দিয়ে অনলাইন কোর্স বানিয়ে এখন আয় করে চাকরির থেকেও বেশি। তাই স্বচ্ছ হন এবং আর্থিক স্বচ্ছতা নির্ণয় করতে আলাদা আলাদা ইনকাম সোর্স বাইর করুন। ৪. বাজেট ও সঞ্চয়ের শৃঙ্খলা। বাজেট ছাড়া আয় মানে ছিদ্রওয়ালা হাঁড়িতে পানি ভরা। একজন 30,000 আয় করা লোক আরেকজন 50,000 আয় করা লোক, দুজনেই মাস শেষে হাতে কিছুই থাকে না, কারণ দুজনেরই কোনো বাজেট নেই। সমাধান: 50-30-20 রুল ব্যবহার করুন। এটি যদি না জানেন, পরবর্তী ভিডিও এটির উপর করব, কমেন্টে জানান, অনুরোধ থাকলে করব। আপনাদের খরচ ট্র্যাক করুন অ্যাপ বা খাতা দিয়ে। বেতন হাতে পেলেই আগে সঞ্চয়ের টাকা আলাদা করুন। সঞ্চয় মানে শুধু টাকা জমা নয়, এটা আপনার ভবিষ্যতের নিরাপত্তা।
৫. জরুরি তহবিল ও নিরাপত্তা। জরুরি ফান্ড ছাড়া মধ্যবিত্ত সবসময় ভয় আর দুশ্চিন্তায় থাকে। হাসপাতালে ভর্তি হওয়া, চাকরি হারানো, এসব সময়ে বেশিরভাগ পরিবারের ঋণের ফাঁদে পড়ে। তাই এই জরুরি তহবিল গড়ে তুলুন, যাতে দুঃসময়ে পাশে লাগে। ৬. বিনিয়োগের অভ্যাস বানান। শুধু সঞ্চয় করলেই মুদ্রাস্ফীতি, টাকার মান কমে। বিনিয়োগের করলে টাকাই টাকা বানায়। বাস্তব উদাহরণ, ২০০০ সালে ১ লাখ টাকা ব্যাংকে রাখলে আজ সেটা ২ লাখ, কিন্তু একই টাকার শেয়ার মিউচুয়াল ফান্ডে রাখলে আজ সেটা ১৫ থেকে ২০ লাখ। সঞ্চয়পত্র, mutual fund, share, real estate ছোট থেকেই শুরু করুন। ঝুঁকি বুঝুন, বৈচিত্র্য আনুন। বিনিয়োগ মানেই স্বাধীনতার রাস্তা। ৭. ভোগবিলাসের ফাঁদ কাটুন। অনেকে চাকরি শুরু করে বাসে চলে, আর আয় বাড়লেই গাড়ি কিনে ফেলে, লোনে জড়িয়ে যায়। ফল আবারও মাস শেষে শূন্য। সমাধান, যা প্রয়োজন নেই সেটা কেনা মানেই ঋণ। অপ্রয়োজনীয় খরচ কমান, বিনিয়োগও বাড়ান। এতে আর্থিক উন্নতি হবে, যাতে আপনার পরিবর্তনও আসবে। ৮. দীর্ঘমেয়াদী মানসিকতা ও ধৈর্য। ধনী কেউ রাতারাতি হয় না। বাস্তব উদাহরণ, ২০০৯ সালে যারা ভালো শেয়ার কিনে রেখে দিয়েছিল, ২০২৩ সালে তাদের সম্পদ ১০ গুণ বেড়েছে। সমাধান, আজ যে বীজ বুনবেন তার ফল ৫ থেকে ১০ বছর পরে আসবে। ধৈর্য ও ধারাবাহিকতাই ফাঁদ ভাঙার চাবি। মধ্যবিত্ত ফাঁদ থেকে বের হওয়া সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। যদি আপনি মানসিকতা বদলান, আর্থিক শিক্ষা নেন, আয়ের উৎস বাড়ান, বাজেট করেন, জরুরি ফান্ড রাখেন, বিনিয়োগ করেন আর ধৈর্য ধরেন, তাহলে ধীরে ধীরে আপনার জীবনও বদলে যাবে। মনে রাখবেন, গরিবরা টাকার অভাবে ভুগে, মধ্যবিত্তরা মানসিকতার অভাবে। কিন্তু যে পরিবর্তন আনে সেই হয় ধনী। যদি ভিডিওটা আপনাকে একটু শিক্ষা দিয়ে থাকে তাইলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আজ থেকে কোন অভ্যাসটা বদলাবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিও যাতে মিস না হয়।